আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাহে রমজান মাস আমাদের বরকতময় মাস, গুনাহ মাফের মাস। এই মাসে আমাদের ফজিলতের মাস। এই মাসে যেন আমরা সকলেই প্রত্যেকটা রোজা আমরা রাখতে পারি, সেই জন্যই আমরা সকলের কাছে আমরা এই দাওয়াতগুলি পৌঁছে দিই, যেন আমরা সকলেই এই মাহে রমজান মাসের পবিত্রতা পালন করতে পারি। যেমন ধরেন, আমি এই যে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে এই মাহে রমজান মাস উপলক্ষে, যে আপনাদেরকে আমার একটা এই ধরনের একটা ভিডিও দেওয়ার অবশ্যই দরকার। আমরা যারা আছি মুসলমান, আমাদের রোজা রাখা ফরজ, আমরা রোজা রাখতেই হবে, তারাবি পড়তে হবে, নামাজ পড়তে হবে, মাহে রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে আমাদেরকে। তাই আপনাদেরকে আমি বলবো, যারা খোলামেলা জায়গা আছে, আপনারা একটু একটু খোলামেলা জায়গায় যায়া, একটি খোলা জায়গায় যায়া, আমার মতো অক্সিজেনের মধ্যে যায়া আপনারা একটু খোলা হাওয়ার বাতাস উপভোগ করবেন। দেখবেন আপনাদের মনটা খুবই খুবই সান্ত্বনা হয়ে যাবে। এই মাহে রমজান মাস আমাদের গুনাহ মাফের মাস। আমরা যেন এই মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অনেক অনেক নেক আমল আদায় করতে পারি, যেন আমাদের এই নেক আমল মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। তো আপনাদের কাছে এই রমজান মাস উপলক্ষে আমি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইল গিয়া, আমরা রমজানের পবিত্রতা পালন করার চেষ্টা করব। আমরা যারা রোজা রাখতে না পারি, আমরা চেষ্টা করব, নিয়ত করব, অবশ্যই আমাদের রমজানের পবিত্রতা পালন করতেই হবে। তাই প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা আছেন, ফ্রি থাকেন, একটু খোলামেলা জায়গায় একটু ভালো অক্সিজেন পাবেন, ওখানে ভালো ঠান্ডা হাওয়া বাতাস থাকবে, ওখানে একটু ঘুরতে আসবেন। আপনারা রোজা রাখবেন, রেখে আপনারা একটু খোলামেলা জায়গাতে আসবেন, একটু ঘুরবেন, দেখবেন আপনাদের অনেক অনেক ভালো লাগবো। এই যে আমি আসলাম, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে এই খোলামেলা জায়গা। অসাধারণ, অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বাতাস এই খোলা জায়গাতে, খোলা আকাশের নিচে খুব ভালো লাগতেছে। আমি হাঁটতেছি, ঘুরতেছি, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই আপনারা একটু জানাবেন। আসলে আপনাদেরকে আমি কতটুকু দিতে পারছি এই ফজিলতের মাসে আমি জানি না। আপনারা সকলে আমার জন্য একটু দোয়া করবেন। আপনাদের জন্য আমার সবসময় দোয়া রইল। আসসালামু আলাইকুম।